সুখবর, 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 ডিবি হারুন আটক হয়েছে। ভাতের হোটেলের মালিক ইতিমধ্যে ভাতের হোটেলে ভাত খেতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আজকে সকাল এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিদেশে যাওয়ার সময় তাকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে ফেলে। ধরে তাকে এখন পুটকির ভিতরে গরম ডিম দিয়ে তারপরে তাকে থেরাপি করা হচ্ছে এবং সমস্ত কথা বের করা হচ্ছে। এই ডিবি হারুন কিন্তু, এই সাবেক ডিবি হারুন কিন্তু, ও কিন্তু সারা বাংলাদেশে এক নৈরাজ্য সৃষ্টি করার সৃষ্টি করার কিন্তু মূল একজন হোতা। আপনারা জানেন ও কী ছিল, কোত্থেকে একেবারে মাটি থেকে কোথায় উঠে এসেছে। যখনই জনগণের উপরে অত্যাচার করতে পেরেছে, যখনই বিরোধী মতকে দমন করতে পেরেছে, তখনই শেখ হাসিনার নজরে চলে এসেছে। আর হাসিনার নজরে যাওয়া মানে তো বোঝেনি, লালে লাল। তো এই লালে লাল তিনি কিন্তু অনেক কিছু করেছে তার নেত্রীকে বাঁচানোর জন্য। ইতিমধ্যে ডিবি হারুন গ্রেপ্তার হয়েছে এবং চলছে পুরাদমে থেরাপি। আর এই থেরাপি শেষ হলে মিডিয়ায় তাকে উপস্থাপন করা হবে এবং তিনি বলবেন আসলে কি হয়েছে, তিনি কি কি করেছেন আর কি কি করেন নাই। অনেক লাফিয়েছে, অনেক লাফিয়েছে। ওর যে ভাইরাল একটা ভিডিও আছে না, ও তো এখন হচ্ছে নুনু হারুন, কারণ ওর এই যে দুই ইঞ্চি ওইটা দেখাইছে মানুষদেরকে, লজ্জাও লাগে না এইসব মানুষের। হ্যাঁ, এদের আসলে লজ্জা শরম বলতে কিছু না। এরা চিন্তা করছে যখন ক্ষমতা চলে যাবে তখন তো দেশ থেকে চলেই যাব। জুনায়েদ হোসেন পলক, পলক সাহেবও কিন্তু ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে গিয়েছেন, ধরা পড়েছেন, তিনি যেতে পারেননি। আইসিটি প্রতিমন্ত্রী তিনিও ধরা খেয়েছেন, ডিবি হারুনও ধরা খেয়েছেন, একে একে অনেকেই ধরা খাবেন। আপনারা অনেকেই পালাতে পারেননি। আপনাদের মা আপনাদেরকে রেখে চলে গিয়েছে, যে মায়ের জন্য আপনারা অন্য মায়ের বুক খালি করেছিলেন, নিরহ সন্তানদেরকে হত্যা করেছিলেন, সেই মায়েদের, সেই নিরহ মায়েদের, সেই বুক খালি করা মায়েদের অভিশাপ আপনাদের উপর অবশ্যই বর্তাবে। আপনার মা পৃথিবীর কোথাও গিয়ে বাঁচতে পারবে না, কারণ শেখ হাসিনা তিনি পৃথিবীর কোথাও এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে আশ্রয়ের কোনো কিছু পায়নি। অতএব তাকে দেশে ফিরিয়ে আনা হবে। আপনারও তো যেমন বিচার হবে, তেমনি আপনাদের মায়েরও বিচার হবে। আর এই বিচার হবে রাজপথে জনগণের সামনে। আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।